Recently Telegram তাদের নিউ মনিটাইজেশন মেথড লঞ্চ করেছে। এটা বর্তমানে সকল ইউটিউবারের জন্য দারুণ সুখবর। তবে এটা প্রপার রোডম্যাপ অ্যান্ড প্রপার কাজের মাধ্যমে করা পসিবল। আর যারা ইউটিউবার না, অনলাইনে বিভিন্ন কাজকর্ম করে ইনকাম করে, তারা কিভাবে এই টেলিগ্রামটাকে ইউজ করে মাসে $100 প্লাস ইনকাম করতে পারবেন, সেই টিপস ভিডিও শেষের দিকে দেখিয়ে দিব। টেলিগ্রাম থেকে ইনকাম করতে আপনার দুইটা জিনিস প্রয়োজন হবে। নাম্বার 1, একটা YouTube channel. Number 2, brain. That's mean আপনার যদি একটা ইউটিউব চ্যানেল না থাকে, তারপরেও আপনি কিভাবে আপনার ব্রেইনটাকে খাটিয়ে টেলিগ্রাম থেকে পার মান্থ $100 প্লাস ইনকাম করতে পারবেন, সেই টিপসটা ভিডিও শেষের দিকে আপনাদের জন্য থাকবে। অ্যাকচুয়ালি টেলিগ্রামে একটা চ্যানেল ক্রিয়েট করে পার মান্থ $200 থেকে $500 পর্যন্ত ইনকাম করা পসিবল। জাস্ট সিম্পল কিছু ক্রাইটেরিয়া ফলো করলেই হবে। আর সবকিছু আমি এই ভিডিওতে এক্সপ্লেইন করব। So let's begin. আমি আমার নতুন একটা চ্যানেলে সিম্পল কিছু ট্রিক্স খাটিয়ে অল্প কিছু দিনে 300 প্লাস সাবস্ক্রাইবার গেইন করেছি। আজকে আমি আপনাদেরকে কমপ্লিট রোড ম্যাপের সাথে monetization criteria, earning system and last earning reveal করে দেখাবো। সো ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। This is my YouTube channel and this is my Telegram channel. ইউটিউবের সাবস্ক্রাইবার হলো 3.3K plus আর টেলিগ্রামের হলো 3K। আর এগুলোর বেশিরভাগই হলো ইউটিউবের অডিয়েন্স। তাহলে আপনার একটা ইউটিউব চ্যানেল থাকলে সেগুলোকে আপনি টেলিগ্রাম সাবস্ক্রাইবারে কনভার্ট করতে পারবেন। But this is not easy. সেটা ডিপেন্ড করে আপনার চ্যানেল ক্যাটাগরির উপরে। যেমন আমার ইউটিউব চ্যানেলটি হলো এডিটিং টিউটোরিয়াল আর অনলাইন ইনকাম রিলেটেড ভিডিও। তাই আমি টেলিগ্রামে একটা চ্যানেল খুলে এডিটিং টিউটোরিয়ালসের বিভিন্ন ম্যাটেরিয়ালস আর অনলাইন ইনকামের বিভিন্ন আপডেট দিয়ে কিন্তু একটা টেলিগ্রাম চ্যানেল র্যাঙ্ক করতে পারবেন। এখন আপনি পারবেন কিনা ওইটা ডিপেন্ড করে আপনার উপরে, আপনার চ্যানেল ক্যাটাগরির উপর। যদি এন্টারটেইনমেন্ট কোনো চ্যানেল হয়ে থাকে তাহলে ওইখানে আপনি লেটেস্ট ভিডিওগুলোর আপডেট দিতে পারেন। এডুকেশনাল কিছু হলে সেখানে শিক্ষামূলক আপডেট দিয়ে কিন্তু আপনি একটা টেলিগ্রাম চ্যানেল র্যাঙ্ক করতে পারেন, যার ফলে আপনি ইউটিউবের সকল ভিউজারকে কিন্তু টেলিগ্রামে নিতে পারবেন অ্যান্ড ওইখানেও কিন্তু ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। এইভাবে আমি ইউটিউব ভিউজারদের টেলিগ্রাম সাবস্ক্রাইবারে কনভার্ট করেছি। এখন আপনি চাইলে আপনার চ্যানেল ক্যাটাগরি বেসড একটা টেলিগ্রাম চ্যানেল খুলে সেইখান থেকে এই টেকনিক ফলো করেও ইনকাম করতে পারবেন। টেলিগ্রাম অফিসিয়ালি বলছে মনিটাইজেশন এলিজিবল হতে অ্যাটলিস্ট 1K subscriber দরকার, যেটা আপনি এক মাসে কমপ্লিট করে ফেলতে পারবেন। যদি পাশাপাশি আপনার একটা ইউটিউব চ্যানেল থাকে তাহলে তো আপনি খুব জলদি এটা কমপ্লিট করতে পারবেন। যদি না থাকে তাহলে কোনো প্রবলেম নাই, ভিডিও শেষে গুরুত্বপূর্ণ টিপস অপেক্ষা করতেছে। 1K subscriber পূর্ণ হওয়ার সাথে সাথে অটোমেটিক্যালি কিন্তু আপনি এলিজিবল হয়ে যাবেন, তারপর থেকে আপনার ইনকামটা স্টার্ট হয়ে যাবে। এখন আপনি ভাবতেছেন কিভাবে অ্যাকচুয়ালি ইনকামটা হবে, তার জন্য আপনাকে নেক্সট স্টেপে যেতে হবে। টেলিগ্রামে অনেকভাবে ইনকাম করা যায়, বাট বেস্ট তিনটা হলো sponsorship, subscription model and last monetization. এই ভিডিওতে শুধু মনিটাইজেশন নিয়ে কথা বলবো। এটা একদম ইউটিউবের মতো, 1K subscriber পূর্ণ হলে টেলিগ্রামে অ্যাড চালু হয়ে যায়, যার থেকে আপনার ইনকাম শুরু হয়ে যাবে। আর টেলিগ্রামে যে ইনকাম হয় সেগুলো কোনো ডলারে হয় না, ডলার থেকেও ভ্যালুয়েবল টন কয়েনে হয়। এগুলো হলো সেম বিটকয়েনের মতো, আপনারা হয়তো বিটকয়েনের নাম শুনবেন, সেম ভাবে একটা কয়েন আছে টেলিগ্রামে যেটার নাম হচ্ছে টন কয়েন, অ্যান্ড আপনার ইনকামটাও কিন্তু টন কয়েনে হবে, বাট এগুলোর ভ্যালু বিটকয়েন থেকে অন্যরকম।
এক টন কয়েন সমান হচ্ছে বর্তমান রেটে প্রায় $3। বাট এটা কোনো ফিক্সড না, এটা সবসময় মার্কেটে আপ ডাউন করে। তবে এটা নিয়ে আপনার চিন্তা করার দরকার নাই। আপনি কিভাবে এই কয়েনগুলো উইথড্র করবেন? এগুলো উইথড্র করতে পারবেন Telegram wallet, ton keeper and বাইন্যান্সে। তো এসব কিছু জানলেন, বাট টেলিগ্রামে কেমন ইনকাম হয় তা না জানলে ইনকাম করার ইন্সপিরেশনটা আর থাকবে না। এই ইনকামটা হলো আমার এক ফ্রেন্ডের। তার টেলিগ্রামে বেশ কিছু চ্যানেল আছে এবং সে অনেক টাকা টেলিগ্রাম থেকে ইনকাম করে। তার প্রত্যেকটা চ্যানেলে কিন্তু টেলিগ্রামে ভাইরাল। আর একটা চ্যানেলে সর্বনিম্ন ইনকাম হলো এটা, এবং সে আমাকে বেশ কিছু অ্যাডভাইস দিছে। তা হলো জাস্ট একটা টেলিগ্রাম চ্যানেল দিয়ে যে কেউ পার মান্থ $100 প্লাস ইনকাম করতে পারবে। আর সাবস্ক্রাইবার যত বেশি হবে তার ইনকামও তত বেশি হবে। আর রেগুলার পোস্ট করলে আপনার ইনকাম ইনক্রিজ হবে। That's mean আপনার যদি 1K subscriber পূরণ হয়ে যায়, তারপর আপনার ইনকাম চালু হয়ে যাবে। তারপর থেকে আপনি যত বেশি পোস্ট করবেন রেগুলার অ্যান্ড পোস্টে যত বেশি ভিউজ হবে সেই হিসাবে আপনার আর্নিংটা বাড়বে। তার মানে এর জন্য আপনাকে কন্টিনিউয়াসলি হার্ড ওয়ার্ক করে যেতে হবে। যাদের ইউটিউব চ্যানেল নেই তারা কিভাবে টেলিগ্রাম চ্যানেল দিয়ে ইনকাম করবেন তা হলো বিভিন্ন ভাইরাল টপিক। যেমন এই চ্যানেলটা দেখুন, এরা টপিক থেকে বিভিন্ন সিরিজ ডাউনলোড করে টেলিগ্রামে আপলোড করে, আর এই চ্যানেলগুলোকে তারা Facebook এ বিভিন্ন গ্রুপের কমেন্ট সেকশনে প্রমোট করে থাকে। তারপরে আমার আপনার মতো যারা সিরিজ প্রেমিক আছে তারা এই চ্যানেলগুলোর মধ্যে জয়েন হয়। তারপরে প্রত্যেকদিন যখন তারা নেক্সট পার্টগুলো আপলোড করে তারপরে দেখতে পারবেন সেগুলোতে প্রচুর পরিমাণে ভিউজ আছে অ্যান্ড সবগুলোতে কিন্তু একই রেশিওতে ভিউজ আছে, যার ফলে তাদের ইনকাম কিন্তু অনেক হয়। আর এখনও টেলিগ্রামে কোনো কপিরাইট ইস্যু নাই, যার ফলে সবাই নিজেদের মতো যা ইচ্ছে টেলিগ্রামে আপলোড করছে অ্যান্ড ইনকাম করতেছে। এইভাবে চাইলে আপনিও টেলিগ্রামে একটা চ্যানেল খুলে ভাইরাল টপিকের উপরে তারপরে আপনিও ইনকাম করতে পারবেন। তার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্স অ্যান্ড লাস্টে স্ক্রিনের মধ্যে একটা ভিডিও দিয়ে দিব, যেখান থেকে আপনি প্রপারলি বুঝতে পারবেন কিভাবে টেলিগ্রামে একটা চ্যানেল ক্রিয়েট করতে হয়, দেন ইনকামটা স্টার্ট করতে হয়। সো I hope আজকের ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর আপনার ফ্রেন্ডের কাছে ভিডিওটি শেয়ার করবেন। এতক্ষণ তো সবগুলা টিপস জানলেন, বাট টিপসগুলো যদি আপনি অ্যাপ্লাই না করতে পারেন বাস্তব লাইফে তাহলে আপনি ইনকাম করতে পারবেন না। এগুলাকে অ্যাপ্লাই করে কিভাবে একটা চ্যানেল খুলে তারপরে আপনি ইনকাম করতে পারবেন তার জন্য স্ক্রিনের ভিডিওটি দেখতে পারেন।